ইটাহার থানা এলাকায় ডাকাতির চেষ্টার ঘটনায় চারজনকে গ্রেফতার করল ইটাহার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম হাসিবুল আলী, বয়স 25, বাড়ি ইটাহার থানার বালিজল এলাকায়। বিশ্বজিৎ দাস, বয়স 20, বাড়ি রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকায়। কৃষ্ণ বর্মন, বয়স 25, বাড়ি ইটাহার থানার অভিনগর এলাকায়। মানোয়ার আলম, বয়স 55, বাড়ি বিহারের কাটিহার জেলার আবালপুর। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 310(4), 310(5) ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে এর আগেও গরু চুরি সহ একাধিক মামলা রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা গরু চুরি করে বিহারে নিয়ে গিয়ে বিক্রি করে। অভিযুক্তদের মধ্যে একজনকে স্থানীয় বাসিন্দারা বেধড়ক মারধর দিয়ে পা ভেঙে দিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ইটাহার থানায় পরপর ডাকাতের চেষ্টা সহ একাধিক দুষ্কৃতিমূলক ক্রিয়াকলাপে রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। সম্প্রতি ইটাহার ব্লক এলাকায় একাধিক চুরি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক দুষ্কৃতিমূলক ক্রিয়াকলাপের অভিযোগ থাকায় পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।